প্রিয় ছাত্রছাত্রীরা, Shyam's Classroom-এ তোমাদের স্বাগত। আজ একাদশ শ্রেণীর ভাষা বিভাগ থেকে বিশ্বের ভাষা ও ভাষা পরিবারের সংক্ষিপ্ত কতগুলি প্রশ্ন নিয়ে আলোচনা করব, যেগুলি তোমাদের এমসিকিউ এর জন্য খুবই কাজে লাগবে। তাহলে প্রথম প্রশ্নে চলে আসি, ভাষাবিজ্ঞানীদের মতে পৃথিবী জুড়ে কতগুলি ভাষা ছড়িয়ে আছে? প্রায় তিন হাজার। ভাষাবিজ্ঞানীদের মতে পৃথিবী জুড়ে কতগুলি ভাষা ছড়িয়ে আছে? প্রায় তিন হাজার। সংস্কৃত, গ্রিক, লাতিন, জার্মানিক গোষ্ঠীর ভাষাগুলির মধ্যে গভীর মিলের কথা কে কোথায় বলেছেন? স্যার উইলিয়াম জোন্স সতেরোশো ছিয়াশি সালে কলকাতার রয়্যাল সোসাইটির অধিবেশনে। ভাষার রূপতত্ত্ব বা আকৃতি অনুযায়ী কটি ভাগে ভাগ করা যায় ও কী কী? দুভাগে, যথা অসমবায়ী ও সমবায়ী। তারপর অসমবায়ী বা অনন্বয়ী ভাষা কাকে বলে? উদাহরণ দাও। যে ভাষায় উপসর্গ ও অনুসর্গ, প্রত্যয়, বিভক্তি থাকে না তাকে অসমবায়ী বা অনন্বয়ী ভাষা বলে, যথা চীনা গোষ্ঠীর ভাষা, ভারতীয় ভোটচীনা। সমবায়ী ভাষা কাকে বলে? কয় প্রকার ও কী কী? যে ভাষায় উপসর্গ, অনুসর্গ, প্রত্যয়, বিভক্তি থাকে তাকে সমবায়ী ভাষা বলে। সমবায়ী ভাষা তিন প্রকার: মুক্তান্বয়ী, অত্যন্বয়ী, সমন্বয়ী। মুক্তান্বয়ী ভাষা কাকে বলে? উদাহরণ দাও। যে ভাষায় উপসর্গ, অনুসর্গ, প্রত্যয়, বিভক্তি যেমন শব্দ পদ গঠনে ব্যবহৃত হয়, আবার তেমনি বাক্যে স্বাধীন পদ হিসেবে ব্যবহৃত হয়, তাকে মুক্তান্বয়ী ভাষা বলে, যথা তুর্কি ও আফ্রিকার সোয়াহিলি। অত্যন্বয়ী ভাষা কাকে বলে? উদাহরণ দাও। যে ভাষায় শব্দ বা পদ নয়, বাক্যই হলো ভাষার ক্ষুদ্রতম অংশ, তাকে অত্যন্বয়ী ভাষা বলে, যথা এস্কিমোদের ভাষা। সমন্বয়ী ভাষা কাকে বলে? উদাহরণ দাও। যে ভাষায় প্রত্যয়, বিভক্তি, উপসর্গ এমনভাবে শব্দের সঙ্গে যুক্ত হয় যে তার আর আলাদা অস্তিত্ব থাকে না, তাকে সমন্বয়ী ভাষা বলে, যথা বাংলা, ইংরেজি। সমগোত্রজ ভাষা কাকে বলে? একই ভাষা বংশজাত ভাষাগুলিকে সমগোত্রজ ভাষা বলে। অগোষ্ঠীভূত ভাষা কাকে বলে? যে ভাষাগুলিকে শ্রেণীবদ্ধ করা সম্ভব হয়নি সেগুলিকে অগোষ্ঠীভূত ভাষা বলে। পৃথিবীর বৃহত্তম ভাষা বংশের নাম কি? ইন্দো ইউরোপীয়। হোমারের ইলিয়াড ও ওডিসি মহাকাব্য কোন ভাষায় রচিত? গ্রিক ভাষায়। ক্রিট দ্বীপে প্রাপ্ত গ্রিক ভাষার নিদর্শনটি কোন সময়ের? চোদ্দোশো পঞ্চাশ খ্রিস্টপূর্বাব্দের। ইন্দো ইরানীয় শাখা কয়টি ভাগে বিভক্ত? কী কী? দুভাগে, যথা ইরানীয় আর্য ও ভারতীয় আর্য। ইন্দো ইউরোপীয় ভাষা বংশ কটি ভাগে বিভক্ত? দুভাগে, যথা কেন্তুম ও শতম। ইরানীয় শাখা থেকে যে দুটি প্রাচীন ভাষা সৃষ্টি হয়েছে তা কি কি? আবেস্তীয় এবং প্রাচীন পার্সিক। জরাথুস্ট্রীয় মতাবলম্বীদের ধর্মগ্রন্থ জেন্দ আবেস্তা কোন ভাষার উদাহরণ? আবেস্তীয় ভাষার। সেমীয় হামীয় ভাষা বংশের দুটি উল্লেখযোগ্য ভাষার নাম কি? হিব্রু ও আরবি।
বাইবেলের ওল্ড টেস্টামেন্ট কোন ভাষায় রচিত? হিব্রু ভাষায়। বান্টু নামে কাদের অভিহিত করা হয়? সেমীয় হামীয় ভাষাবংশের বাইরে আফ্রিকার সব ভাষাগোষ্ঠীকে বান্টু নামে অভিহিত করা হয়। দক্ষিণ আমেরিকার একটি প্রাচীন সভ্যতার নাম কি? ইনকা। ইনকারা কোন ভাষায় কথা বলতো? কিচুয়া। অবর্গীভূত ভাষা কাকে বলে? উদাহরণ দাও। যে ভাষাগুলি বর্গীভূত বা শ্রেণীবদ্ধ করা যায়নি তাকে অবর্গীভূত ভাষা বলে, যেমন জাপানি, কোরীয়, বাস্ক। মিশ্র ভাষা কাকে বলে? উদাহরণ দাও। একাধিক ভাষাগোষ্ঠীর মানুষ যদি কোনো এক বিশেষ অঞ্চলে এসে জড়ো হয়, তখন সেই দুই বা তার বেশি ভাষার মধ্যে মিশ্রণ ঘটে, তখন তাকে মিশ্র ভাষা বলে, যথা পিজিন ও ক্রেওল। প্রাচীন মিশ্র ভাষাগুলির মধ্যে উল্লেখযোগ্য কী কী? বিচলামার, পিজিন ইংরেজি, মরিশাস ক্রেওল ও চিনুক। কৃত্রিম ভাষা কাকে বলে? উদাহরণ দাও। পৃথিবীর সমস্ত মানুষদের ভাষার দূরত্ব ঘোচাতে যে ভাষা তৈরি হয়েছিল তাকে কৃত্রিম ভাষা বলে। পৃথিবীর সমস্ত মানুষদের ভাষার দূরত্ব ঘোচাতে যে ভাষা তৈরি হয়েছিল তাকে কৃত্রিম ভাষা বলে, যথা উনিশ শতকে মার্টিন স্লেয়ার ভোলাপুক নামে কৃত্রিম ভাষা তৈরি করেন। এছাড়া আঠারোশো সাতাশি খ্রিস্টাব্দে পোল্যান্ডের চক্ষু চিকিৎসক এল এল জামেনহফ এসপেরান্তো নামে কৃত্রিম ভাষা তৈরি করেন। ডক্টর এসপেরান্তো কথার অর্থ কী? Doctor hopeful. কৃত্রিম ভাষার কটি স্বরধ্বনি ও কটি ব্যঞ্জনধ্বনি আছে? পাঁচটি স্বরধ্বনি ও তেইশটি ব্যঞ্জনধ্বনি আছে। কৃত্রিম ভাষায় কটি যৌগিক স্বরধ্বনি আছে ও কটি অর্ধস্বর আছে? কৃত্রিম ভাষায় ছটি যৌগিক স্বরধ্বনি আছে এবং দুটি অর্ধস্বর আছে। কৃত্রিম ভাষায় কটি শব্দমূল আছে? নশো একুশটি। কৃত্রিম ভাষায় I love ইউকে কী বলা হয়? মাই এমাস ভিন। কৃত্রিম ভাষায় thank UK কী বলা হয়? ডানকান। সাইন ল্যাঙ্গুয়েজ কি? এর উদ্ভাবককে? মূক ও বধির মানুষদের জন্য যে বিশেষ সাংকেতিক ভাষা তাকে সাইন ল্যাঙ্গুয়েজ বলে। সতেরোশো পঁচাত্তর সালে ফরাসি শিক্ষাবিদ চার্লস মাইকেল এই ভাষা উদ্ভাবন করেন। সাইন ল্যাঙ্গুয়েজগুলোর মধ্যে অন্যতম প্রধান পদ্ধতি কি? পিয়াজেট জার্মান পদ্ধতি। আঙুল দিয়ে ভাষা শেখানোর পদ্ধতিকে কি বলে? ফিঙ্গার স্পেলিং বা ড্যাকটিওলজি। বিশ্বভাষা বা কৃত্রিম সর্বজনীন ভাষার কথা প্রথম কে চিন্তা করেন? দার্শনিক দেকার্ত বিশ্বভাষা বা কৃত্রিম সার্বজনীন ভাষার প্রথম চিন্তা করেছিলেন। দেকার্ত কোন সময়ের লোক ছিলেন? দেকার্ত ছিলেন খ্রিস্টীয় সপ্তদশ শতকের প্রথমার্ধের লোক। দেকার্ত ছাড়া আর কে আন্তর্জাতিক ভাষার পরিকল্পনা করেছিলেন? দার্শনিক দেকার্ত ছাড়া জার্মান মনীষী স্লেয়ার আন্তর্জাতিক ভাষার পরিকল্পনা করেছিলেন। ফোলাপুক বা ভোলাপুক কি? একটি আন্তর্জাতিক সার্বজনীন ভাষা বিশ্বভাষা বা কৃত্রিম আন্তর্জাতিক ভাষার মধ্যে কোন ভাষা প্রতিষ্ঠা পেয়েছিল? বিশ্বভাষা বা কৃত্রিম আন্তর্জাতিক ভাষার মধ্যে প্রতিষ্ঠিত ভাষাটি হলো এসপেরান্তো। এসপেরান্তো ভাষার সহজতম দিক কোনগুলি? এসপেরান্তো ভাষার বানান খুব বিধিবদ্ধ, উচ্চারণ অনুসারী এবং ব্যাকরণ অত্যন্ত সহজ। পৃথিবীর প্রাচীনতম ভাষা বংশ কাকে বলে? পৃথিবীর ভাষাসমূহ কয়েকটি আদি উৎস থেকে জন্মলাভ করেছে। এই আদি উৎসগুলিকে পৃথিবীর প্রাচীনতম ভাষা বংশ বলা হয়। প্রাচীনতম ভাষা বংশের উৎস কীভাবে নির্ণয় করা হয়েছে? তুলনামূলক ভাষাতত্ত্বের পদ্ধতির সাহায্যে পৃথিবীর ভাষাগুলোর উৎস নির্ণয় করা হয়েছে। ইন্দো ইউরোপীয় ভাষা বংশে আর কোন নামে অভিহিত করা হয়? ইন্দো ইউরোপীয় ভাষা বংশকে ইন্দো জার্মানিক বা আর্য ভাষা বংশ বলেও অভিহিত করা হয়। পৃথিবীতে কোন বংশের ভাষাভাষীর জনগোষ্ঠীর রাজনৈতিক ও অর্থনৈতিক প্রতিপত্তি ঘটেছে? পৃথিবীতে ইন্দো ইউরোপীয় ভাষাভাষী জনগোষ্ঠীর রাজনৈতিক ও অর্থনৈতিক প্রতিপত্তি ঘটেছে। আর্যদের আদি বাসস্থান কোথায় ছিল? আর্যদের আদি বাসস্থান ছিল এক মতে মধ্য ইউরোপে এবং অন্য মতে দক্ষিণ রাশিয়ার উরাল পর্বতের পাদদেশে। প্রাচীন মিশরের ভাষা থেকে কোন ভাষার উদ্ভব ঘটে? প্রাচীন মিশরের ভাষা থেকে কপটিক ভাষার উদ্ভব ঘটেছিল। বান্টু বংশের ভাষা কোন জায়গায় প্রচলিত রয়েছে? বান্টু বংশের ভাষা মধ্য ও পশ্চিম আফ্রিকায় প্রচলিত রয়েছে। বান্টু বংশের অন্তর্গত দুটি ভাষার নাম লেখো। বান্টু বংশের অন্তর্গত দুটি ভাষা হলো সোয়াহিলি ও জুলু। শেষ প্রশ্ন, অস্ট্রো এশিয়াটিক শাখার কটি উপশাখা ও কী কী? অস্ট্রো এশিয়াটিক শাখার দুটি উপশাখা মনখামের এবং কোল। অস্ট্রো এশিয়াটিক শাখার দুটি উপশাখা হলো মনখামের এবং কোল। তো ছাত্রছাত্রীরা এই প্রশ্নগুলি ভালো করে তৈরি করবে। আগামী পর্বে আবার অন্য ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হব। চ্যানেলটিকে ফলো করো। ভালো থেকো, টাটা।